নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, মুসুর ডালের বড়া। এই রেসিপি খুবই সোজা, খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য নিয়েছি মসুর ডাল। মসুর ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর এখানে নিয়েছি গ্রেট করা আদা আর রসুন আর একটা ছোট সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকেও খুব সরু করে কেটে নিয়েছি। এরপরে ডালের মধ্যে আমি কিছু মশলা দেব। সব পরিমাণ মতোই আমি নিয়েছিলাম, সবগুলোই আমি ডালের মধ্যে ঢেলে দেব। এরপর দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গ্রেট করে রাখা রসুন, গ্রেট করে রাখা আদা দিয়ে ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর ডালের বড়া ভাজার জন্য আমি উনুন ধরিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি সাদা তেলে এই বড়াটা ভেজে নেব। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কড়ার চারপাশে লাগিয়ে নেব। এরপর বড়ার আকার করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। কড়ার মধ্যে যতগুলো ধরে ততগুলোই আমি দেব। এরপর নিচের দিক হতে একটু সময় দেব। নিচের দিক হয়ে গেছে। এরপর এক এক করে আমি উল্টে নেব। উল্টে ভালোভাবে মচমচে করে ভেজে নেব। সব বড়াই আমি উল্টে নিয়েছি। এরপর নিচের দিক হতে সময় দেব। নিচের দিক হয়ে আসলেই আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। এই থালার মধ্যে আমি সব বড়াই তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর বড়া ভাজাগুলো হয়েছে। একবারে আমার বড়া ভাজা হয়নি, তাই আরও এক স্টেপে আমি বড়া ভেজে নেব। তার জন্য কড়াই দিলাম সাদা তেল। এরপর তেল গরম হয়ে গেছে। একইভাবে বড়ার আকার করে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলোই দিয়ে দিলাম। এরপর নিচের দিক হতে একটু সময় দেব। নিচের দিক হয়ে আসলেই উল্টে দেব। নিচের দিক হয়ে গেছে। এরপর আমি উল্টে নেব। সব বড়াগুলোই আমি উল্টে নিয়েছি। এরপর নিচের দিক হতে আবার একটু সময় দেব। দু পিঠ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নেব। এই থালার মধ্যে সব বড়াই আমি তুলে নিলাম। মসুর ডালের বড়া আমার তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। নমস্কার।